বন্ধুগণ, পুনরায় আমরা পৌঁছে গেছি আবার নতুন ভিডিও নিতে। চলুন আজকে ঠাম্মির সাথে কথা বলে দেখা যাক।
আমার বৌমার সঙ্গে আজ বৌমা আমি রান্না করব।
তো বন্ধুগণ, আজকে ঠাম্মি এবং আমার মা আজ এই দুজনে মিলে একসাথে রান্না করবে। তো চলুন আমরা আজকে পুরোপুরিভাবে ভিডিওটা দেখি এবং আজকে নতুন একটা রেসিপির দিকে আমরা এগিয়ে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কড়াই হয়ে গেছে চাপানো ওভেনের মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো। তো চলুন আমরা আমাদের ভিডিওর দিকে এগিয়ে যাই। তো চলে গেল বন্ধুগণ এর মধ্যে জল। তো জল ঢালা হয়ে গেছে। এরপর আমরা আস্তে আস্তে পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব।
এবার চিনি দেওয়া হবে, এবারে চিনি যাবে। আমার বৌমাকে দিয়ে আমি এটা করা করাচ্ছি।
তো বন্ধুরা, এর মধ্যে বেশ কিছুটা চিনি আপনারা জল যেরকম দিয়েছেন মোটামুটি 3 ভাগের 1 ভাগ চিনি দিতে হবে।
এবার ঘি
খুব সামান্য পরিমাণে এর মধ্যে ঘি দিয়ে দিতে হবে যাতে এটার মধ্যে টেস্ট আসে। দেওয়া হয়ে গেছে বন্ধুরা ঘি। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে, নচেত রেসিপিটা ঠিক মতো করা যাবে না। বেশ কিছুক্ষণ মোটামুটি প্রায় আপনারা বলতে পারেন মিনিট 5-এর মতো এটা ভালো করে ফুটিয়ে নিন, যাতে পুরোপুরি চিনিটা জলের সাথে মিশে যায় এবং জলের পরিমাণটা কিছুটা কমবে ফুটিয়ে দেওয়ার পর। তারপর পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব।
বলবি, এবার সুজি দিতে হবে
কিছুক্ষণ নাড়াচাড়া ভালোভাবে করে নিতে হয় যাতে চিনিটা পুরোপুরি জলের সাথে মিশে যায়। বেশ কিছুটা চিনি এখনও পর্যন্ত বাকি রয়েছে। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা এরপর মিশে যাবে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন সমস্তটাই প্রায় জলের সাথে মিশে গেছে। তো বন্ধুরা, চলুন পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাই। ঠাম্মি, এরপর কি দিতে হবে?
বন্ধুরা, এবারে সুজি দিতে হবে।
তো বন্ধুগণ, ঠাম্মি এরপর আস্তে আস্তে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছে পুরো জলের সাথে। ঘি, চিনি, জল এবং সুজি তিনটে চারটে এগুলো যতগুলো আছে সমস্তগুলো বেশ ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। এরপর আস্তে আস্তে নাড়তে হবে। তো বন্ধুরা, আপনারা দেখুন এটা বেশ ভালোভাবে এখন বুদবুদ আকারে ফুটছে। এই পাকটা পুরোপুরি যখন একদম শুকনো হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। তো বন্ধুগণ, এটা হচ্ছে গ্রাম বাংলার একটা বহুল প্রচলিত খাবার। আপনারা অতি অবশ্যই শেষমেশ দেখতে পাবেন যে আমরা আমাদের আজকের এই রেসিপিটি কী তৈরি করতে চলেছি। তো বন্ধুরা, এরপর আস্তে আস্তে এটা ক্রমশ শুকনো হয়ে এসছে। আর সামান্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর পুরোপুরি এটা শুকনো হয়ে যাবে। তারপর আমরা আস্তে আস্তে পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব।
তুমি আইলে মুই ভাটানগুলো বড়।
তো বন্ধুরা, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এটা পুরোপুরি এরপর শুকনো হয়ে এসছে প্রায়। আর সামান্য কিছুক্ষণ অপেক্ষা করুন আপনারা, তারপর আমরা দেখিয়ে দেবো পরবর্তী ধাপ। তো এটা প্রায় মোটামুটি পুরোটাই শুকনো হয়ে এসছে। ঠাম্মি, আজ কতক্ষণ সময় লাগবে এটা করতে?
আর কিছুক্ষণ লাগবে না, অল্পখানি
আর অল্প কিছুক্ষণ, অল্পক্ষণ সময় লাগবে। এই তো প্রায় শুকনো হয়ে গেছে।
হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা শুকনো হয়ে গেছে। এরপর এর সঙ্গে বেশ কিছুটা একটু পরিমাণ আটা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার কিংবা ময়দাও মিশিয়ে নিতে পারেন, যাতে পাকটা বেশ ভালো করে এটা শক্ত হয়ে যায়। এরপর এটা শেষ মুহূর্তের দিকে আমরা এগিয়ে চলে এসেছি।
ওইখানটা বেশি
তো বন্ধুরা, এরপর আমাদের রেসিপি শেষ হয়ে গেছে এখানটায়। এটার মধ্যে আর কিছু নেই, এটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। এরপর এটাকে আমরা আস্তে আস্তে কড়াই থেকে থালার দিকে তুলে দেবো। তো বন্ধুরা, এরপর আমরা এটাকে কড়াই থেকে তুলে নেব এবং আস্তে আস্তে একটা অন্য থালা কিংবা যে কোনো জায়গার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এটা আমরা সমস্তটাই তুলে নিলাম। তো বন্ধুরা, পুরোপুরিভাবে আমরা আমাদের এই পাকটাকে তুলে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আর একটুও থাকবে না এবং থালার মধ্যে সমস্তটাকে তুলে নিয়েছি। তো বন্ধুগণ, এরপর এগুলো সমস্তগুলো একটা করে লিচি বানিয়ে নিতে হবে এবং সমস্তগুলোকে চাকতি বেলনাতে ভালোভাবে বেলে নিতে হবে। তারপর আমরা পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এটা ভালোভাবে মেখে দিতে হবে একটু আটা দিয়ে, যাতে পাকটা বেশ শক্ত হয়।
এইখানে।
তো বন্ধুরা, এরপর সমস্তগুলো এগুলো একটা করে লিচি বানিয়ে নিতে হবে, ভালোভাবে ডোগুলো বানিয়ে নিতে হবে এবং আমরা এই সমস্ত ডোগুলোকে এই কড়াইয়ের এই থালার মধ্যে রাখবো। আজ প্রথমবার মাকে ভিডিওতে নিয়ে এলাম, কিন্তু মা সঠিকভাবে কিন্তু সমস্ত কাজগুলো করে যাচ্ছে এখনও। ঠাম্মি না হয় বরাবর সমস্ত কাজগুলো ঠিক করে যায়।
তো বন্ধুগণ, এখনও পর্যন্ত বেশ কয়েকটা ডো তৈরি হয়ে গেছে, আর বেশ কয়েকটা হবে। তো বন্ধুরা, আমাদের ডো তো সমস্ত তৈরি হয়ে গেছে।
না বলুন না।
তো চলুন এরপর ঠাম্মির সাথে দেখা করা যাক। ঠাম্মি, তাহলে তুমি কি বলবে এরপর?
বন্ধুগণ, আমার এবারে রেডি হয়ে গেছে, এবারে ছেঁকে নেব।
এরপর শুধু গরম তেল করতে হবে কড়াইয়ের মধ্যে, তারপর সমস্ত করে ছেঁকে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা বেশ। তো বন্ধুরা, এরপর ওভেন জ্বালিয়ে নিয়েছি। এরপর আমরা আস্তে আস্তে কড়াইটাকে চাপিয়ে দেবো। তো বন্ধুরা, ঠাম্মি এরপর কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিয়েছে। এরপর তেলটা গরম হোক। তো চলুন তার আগে আমরা আস্তে আস্তে এই সমস্তগুলোকে ভালোভাবে বেলনাতে বেলে নিই। তো বন্ধুরা, এরপর সমস্তগুলোকে একে একে ভালোভাবে রুটি কিংবা লুচি যেরকম করে আপনারা প্রত্যেকেই এটা বাড়িতে বেলে থাকেন সমস্ত আমাদের মা বোনেরাই, তো সেরকম করে সমস্তগুলোকে আগে ভালোভাবে বেলে নিতে হবে। খুব সহজ, খুব সরল পদ্ধতি এটা, কোনো রকমের জটিলতা নেই এর মধ্যে, খুবই সহজ। তো খুবই সহজ পদ্ধতিতে বন্ধুগণ আপনারা প্রত্যেকেই এটা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন, এর মধ্যে কোনো জটিলতা নেই। খুব সহজ সরল পদ্ধতিতে আপনারা এই রেসিপি তৈরি করতে পারেন। তো বন্ধুগণ, এরপর ঠাম্মি চলুন এটাকে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবে। তো চলুন শুরু করা যাক।
বন্ধুগণ, এবারে তেলের মধ্যে ছেড়ে দিব।
ছেড়ে দাও।
আবার
তো বন্ধুগণ, আমাদের এই সুজির কাঁকড়া এরপর ফুটে উঠছে আস্তে আস্তে। এই রেসিপিটার নাম হচ্ছে সুজির কাঁকড়া। কাঁকড়া পিঠে আপনারা অনেকেই খেয়ে থাকেন যেটা চালগুড়ি দিয়ে তৈরি হয়, কিন্তু এটা সুজি দিয়ে তৈরি হয়, সেই জন্য এটার নাম হচ্ছে সুজির কাঁকড়া। তো বন্ধুগণ, ঠাম্মি একে একে প্রায় সমস্তগুলোকেই ছেড়ে যাবে এরকম করে, এবং সমস্তগুলোকে আবার পুনরায় ছেঁকে নিতে হবে, তাহলে আমাদের রেসিপি হয়ে যাবে তৈরি। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে যেন একদম একেবারে সেই ফুলকলুচির মতো ফুলে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখুন, এটা এরপর আমাদের সমস্তগুলোই হয়ে যাচ্ছে একদম একেবারে লুচির মতো।
তো বন্ধুগণ, এরপর আমরা আস্তে আস্তে আমাদের সমস্ত এই সুজির কাঁকড়াগুলোকে তুলে নেব। ঠাম্মি কিন্তু বেশ সুদক্ষভাবে এগুলো সমস্তগুলোকে ছেঁকে নিচ্ছে। এরপর মাও দু একটা ছেঁকে দিচ্ছে। তো বন্ধুগণ, শেষমেশ আমাদের এই সুজির কাঁকড়া পিঠে এগুলো সমস্ত কিছু বানানো হয়ে গেছে। তো চলুন এরপর ঠাম্মির সাথে আমরা কথা বলে দেখি ঠাম্মি কি বলে। ঠাম্মি কিছু বলতে চাও বলো, কি বলবে?
বন্ধুগণ, এবার দেখুন আমাদের হয়ে গেছে।
তাহলে আমাদের হয়ে গেছে বন্ধুগণ এই রেসিপি সুজির কাঁকড়া। তো এই সংক্রান্ত আপনারা যে কোনো ভিডিও যদি দেখতে চান আপনারা অতি অবশ্যই কমেন্টসে জানান এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে পুনরায়
পুনরায় আবার ঠাম্মির ডাকে আমাদের একজন সাবস্ক্রাইবার কম, জেঠিমা বেশি, বাড়ির লোক বেশি, তাকে আমরা নেমন্ত্রণ করেছি। আজকে আমাদের এই যে রেসিপি হয়েছে আমাদের এই সুজির কাঁকড়া পিঠে। তো চলুন এরপর আমরা আমাদের জেঠিমার সাথে কথা বলে দেখি এবং জানি যে এটা কীরকম খেতে হয়েছে। তো চলুন ভিডিও দেখা যাক।
আস্তে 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 আমি
বলো,
তো বন্ধুগণ চলুন আমরা এরপর রিভিউ নিয়ে দেখি।
খেতে খেতে বলো।
তো বন্ধুগণ, আমাদের সাবস্ক্রাইবার আমাদের জেঠিমা খেয়ে দেখেছে। তো চলুন এরপর মতামত নিয়ে দেখা যাক।
খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে। তো
হ্যাঁ, আমাদের কাকিমা খুব সুন্দর বানাইছে।